আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কাছে দূরে যে যেখান থেকে দেখছেন অথবা শুনছেন, সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও সবাই ভালো আছি। সবাইকে welcome করছি Happy's kitchen এ আরও একটি নতুন lifestyle ব্লগ ভিডিও দেখার জন্য। আমি হ্যাপি, আশা রাখছি আমার আজকের ভিডিও আপনাদের কাছে ভালো লাগবে। আজকের ভিডিও আমরা বোনেরা সবাই মিলে মাহফিল হচ্ছে বগুড়াতে, তো সেখান থেকে শুরু করছি। বগুড়া আলতাফুন্নেছা খেলার মাঠে এই মাহফিলটা অনুষ্ঠিত হয়েছে। তো আমি, আমার ভাবি, আমার বোন, জ্যাঠাতো, চাচাতো, ফুফাতো সবাই মিলে কিন্তু আমার ভাই এখানে আমরা গিয়েছি। আর বাচ্চা কাচ্চারা অনেকগুলো ছিল, যেহেতু সব বোনেরই বাচ্চা কাচ্চা কারো একটা দুইটা, তো অনেকগুলোই সবাই হাঁটতে হাঁটতে আমরা এখানে এই তো মাঠে চলে এসেছি। তারপরে অনেক কিছু উঠেছিল, সেগুলোই রয়েছে আজকের ভিডিও জুড়ে। আশা করছি সবাই সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন। ভিডিওর শুরুতেই সবাইকে একটি রিকোয়েস্ট করে নিচ্ছি, আজকের ভিডিও ভালো লেগে থাকলে প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের ছোট্ট একটি লাইক আমার কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ, আপনারই মতো অন্যজনের কাছে ভিডিও পৌঁছে দিতে সাহায্য করবে এবং নতুন দিনের আর একটি ভিডিও মেক করার অনেক উৎসাহ জাগিয়ে তুলবে। এখানে বেশ কিছু খাবারের দোকান ছিল, তো সেখানে বাচ্চারা দেখিয়ে দিচ্ছিল আমি এটা খাবো, ও এটা খাবে, তো সে এটা খাবে। সবাই মিলে একটা ডিসাইড করা হলো যে বার্গার নেবে। এই তো এখানে বার্গার ছিল, তো বাচ্চাদেরকে সবাইকে দেওয়া হচ্ছিল, তারপর আমরাও নিয়েছিলাম। তো সবাই মিলে কিন্তু এখানে খাওয়া দাওয়া করছি আর ভালোই লাগছে। আশেপাশে আরও অনেক দোকান ছিল, এটা চপ ছিল, রসুনের, তারপর চিংড়ির, তারপর স্যান্ডউইচ ছিল, অনেক কিছু ছিল। আমরা অর্ডার দিয়ে তারপরে লোকটাকে বললাম একটু তাড়াতাড়ি দেন। এই দেখেন ছোট ছোট বাচ্চারা, তারা কিন্তু ধৈর্য মানছিল না, বলছিল আমি এইটা খাবো, এইটা খাবো। তো লোকটা কিন্তু তাড়াতাড়ি একটু দিচ্ছিল। আমি একটু আপনাদের সাথে শেয়ার করছি। এই তো এটা পপকর্নের গাড়ি ছিল, তো ওই পাশ দিয়ে জলসা শুরু হয়েছিল। আর এই তো দেখেন, হ্যাঁ, বার্গার কিন্তু দিয়ে দিয়েছে। আগে বললাম ছোটদেরকে দেওয়া হোক, যেহেতু ছোটরা বেশি পরিমাণে একটু দুষ্টামি করছিল। তো এখানে সবাইকে আস্তে আস্তে করে সার্ভ করলো। যেহেতু আমরা অনেক লোকজন ছিলাম, তো বসার সেজন্য কোনো জায়গা অত ছিল না, তো আমরা তার থেকেই কিন্তু খাওয়াটা শুরু করছি। এই তো লোকটা কিন্তু গরম করে দিয়েছে বার্গার। তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, পাশে থাকা বেল অপশনটি অন করে রাখবেন। আল্লাহ হাফেজ।